আসসালামু আলাইকুম। বাস্তব জীবনে একটা কথা আজকে প্রথমে বলি, আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দিও যেই সম্পদ দিয়ে আমি পৃথিবীতে, যেই সম্পদ দিয়ে পৃথিবীতে আমি খালি কোনো রকম মৃত্যুটা চলতে, সেই সম্পদ আমাকে এমন সম্পদ দিও না যেই সম্পদ দেওয়ার পর নিজেকে হারিয়ে খুঁজি। তো প্রথমে ফার্সি বিউটি কনসেপ্টটা নিয়ে আসছি। এখানে হলো বিউটি গ্লেজের লিপ লাইনার। এই লিপ লাইনারগুলো দাম রাখা যাবে মাত্র একশো বিশ টাকা রাখা যাবে, একশো বিশ টাকা। তারপর তো এখানে আছে আমাদের ইবালি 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 ব্র্যান্ডের ফাউন্ডেশন।
দিয়ে দেন এটি চানবি করে কোন
এখানে কিন্তু প্রতিটা শেড আছে এবং প্রতিটা নাম্বার আছে, আপনাদের যা যা লাগবে আপনার নাম্বার নিয়ে বুঝ করে নিতে পারবেন। তো এগুলো মার্কেট প্রাইস অনেক দাম আছে, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমাদের অনলাইনের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, পাঁচশো নব্বই টাকা। তার বিয়স এখানে আছে টেকনিক ব্র্যান্ডের যেই মাস্কারা, আরও অনেক অনেক ব্র্যান্ডের মাস্কারা আছে। তো আমরা টেকনিক ব্র্যান্ডের মাস্কারা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এটা এক্সট্রা ভলিউম এবং ম্যাকলাস, যে এই মাস্কারাটার দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স এখানে আছে ইবালি ব্র্যান্ডের আরেকটা আছে matte matte concealer long lasting আসতে, এই যে এটা তোমাদের কাছে রাখবো মার্কেট প্রাইস দাম আছে সাতশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এখানে হলো এটা হলো এই বছরের শ্রেষ্ঠ অফার লিপস্টিক। এই লিপস্টিকগুলো মার্কেটে অনেক অনেক দাম সেল করে অনলাইনে অনেক জায়গায়, তবে ফার্সি বিউটি কনসেপ্ট আজকের জন্য বিশেষ ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে, মাত্র নব্বই টাকা দিয়ে দিচ্ছে। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবে ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটাও ঢাকা গাউসিয়া স্ট্রিটে নূর ম্যানশন শপিং সেন্টার। এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। দেখো এখানে তোমাদের white and world, W seven, I magic, তারপর তো এখানে জর্দানা ব্র্যান্ড বিয়স, এখানে আছে পাল ফ্যাশন আছে, pink plus lipstick, White House lipstick আছে। অল মানে মোট চব্বিশটা ব্র্যান্ডের লিপস্টিক এখানে আছে ফার্সি বিউটি কনসেপ্টে। তো যাদের লাগে এগুলো, এখানে আরেকটা লিপস্টিক আছে লাফেমি ব্র্যান্ডের লিপস্টিক আছে, এখানে লাফেমি ব্র্যান্ডের লিপস্টিকও আছে। তো ফার্সি বিউটি কনসেপ্টে যদি আসতে চাও তাও সমস্যা নাই, যদি অনলাইন তাও সমস্যা নাই, দোকানে এসে নিতে পারবা। যাদের আমাদের দোকানে আসতে তারা অবশ্যই দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে Noor mansion shopping centre Farsi beauty concept. এখানে আছে তোমাদের মেস্তা ক্রিম আছে, ফ্যানেস ক্রিম আছে, সিরাম আছে, তারপর তো এখানে ফেস ওয়াশ আছে, বডি স্প্রে আছে, পারফিউম আছে, অল প্রোডাক্ট। এখানে প্রোডাক্টের কোনো শেষ নাই। তোমরা ফাউন্ডেশন তো সেরা, ফাউন্ডেশনের অভাব নাই। এই দেখো এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে। এখানে জর্দানা ব্র্যান্ডের ফাউন্ডেশন, লাফেমি ব্র্যান্ডের ফাউন্ডেশন, হুদা বিউটি ব্র্যান্ডের ফাউন্ডেশন, ফিটনি ব্র্যান্ডের ফাউন্ডেশন, মিলানি ব্র্যান্ডের ফাউন্ডেশন, ফ্লোমার ব্র্যান্ডের ফাউন্ডেশন। মানে একটা কি বলবো, এখানে তোমাদের যা চাও তাই আছে। এখানের ভিতরে এমন না মিষ্টি মিষ্টি কথা কয়ে তোমাদের এক পিস মাল দেখায়া পরবর্তী না, এখানে পার্সি মানে পার্সি বিউটি কনসেপ্ট। এখানে এ সল all product Farsi beauty concept, বুঝতে পারছো? এখানে wholesale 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 price.
দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে ইমিটেশনের কোনো অভাব নাই, সব নিউ নিউ কালেকশন চলে এসেছে ইমিটেশন, সম্পূর্ণ পাইকারি।
সব পাইকারি, সব পাইকারি এখানে। দশ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আল্লাহ হাফেজ।